এটা হলো বিশের মডেল, ডাবল ডিস্ক, ঝিনাইদহ নাম্বার করা, কাগজপাতি সব আপডেট আছে গাড়িটা এবং সুপার ফ্রেশ আছে। এরপরে চলে আসছি
প্রাইসটা কত চাচ্ছিলেন?
সুজুকির প্রাইসটা এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট। দামাদামি করার সুযোগ আছে না?
জি হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা হবে। নেক্সট আছে টিভিএসের আরটিআর টু ভি, এটা যশোরের নাম্বার, নয় হাজার কিলো চলা, গাড়িটা সুপার ফ্রেশ আছে, খুব ভালো আছে। এর দাম দিয়েছি এক লাখ চল্লিশ হাজার টাকা। পালসার আরও একটা আছে দুই হাজার তেইশের মডেল, ওয়ান টেস্ট, গাড়িটা চলা আছে সাড়ে পাঁচ হাজার কিলো এবং শোরুম কন্ডিশন আছে। এটার প্রাইস রাখা হয়েছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা। বাজাজ ডিসকভার বাইশের মডেল, গাড়িটা চলা আছে সাত হাজার কিলো এবং শোরুমের কন্ডিশনে ফ্রেশ আছে। গাড়িটায় কোনো জায়গায় কোথাও কোনো স্ক্র্যাচ নাই, একদম শোরুম কন্ডিশন আছে। এটার প্রাইস রাখছি মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে আমাদের আরও একটা dish Bajaj Discover one twenty five আছে, সেম কন্ডিশন, বাইশের মডেল, চলা আছে অনলি পাঁচ হাজার কিলো, গাড়িটা আছে ওয়ান টেস্ট। এটারও প্রাইস এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, দামাদামি করার কি সুযোগ আছে না?
হ্যাঁ, দামাদামি করার সুযোগ আছে, শোরুমে আসলে কিছু কম বেশি করা যাবে। তেইশের মডেল, সিঙ্গেল ডিস্ক, এটা চলা আছে সাত হাজার কিলো, এটার প্রাইস রাখছি এক লাখ বাহাত্তর হাজার টাকা। এরপরে আরও একটা পালসার তেইশের মডেল, রেজিস্ট্রেশনের ফি জমা দেওয়া আছে, গাড়িটা শোরুমের মতোই কন্ডিশন আছে, সুপার ফ্রেশ। এটার প্রাইস রাখা হয়েছে এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
চলেছে কত ভাই?
চলেছে মাত্র নয় হাজার কিলো। এই গাড়িটা খুবই ফ্রেশ আছে, এটা দাম রাখছি অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, গাড়িটা চলেছে অনলি পনেরো হাজার কিলো।
পনেরো হাজার।
এর পাশেই আর একটা আমাদের টিভিএসের আরটিআর ব্লু কালার আছে, এই গাড়িটা ওয়ান টেস্ট আছে, দুই হাজার বাইশের মডেল, গাড়িটা চলেছে নয় হাজার কিলো, গাড়িটা খুবই ভালো ফ্রেশ আছে। এটার দাম দিয়েছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কি ফিক্স নাকি দামাদামি করার সুযোগ?
না, দামাদামি করার সুযোগ আছে অবশ্যই, শোরুমে আসলে কিছু কম বেশি করা যাবে।
নেক্সট ডিসকভারি যেটা দেখতেছি আমরা,
তারপরে এর পাশেই আছে আর একটা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাও খুব ফ্রেশ গাড়ি, গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটার দাম দিছি এক লক্ষ বত্রিশ হাজার টাকা,
এক লক্ষ।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এরপরে আমাদের আরও একটা পালসার বাইশের মডেল, যশোরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কমপ্লিট আছে গাড়িটা, এবং খুবই চমৎকার সুন্দর অবস্থায় আছে, সুপার ফ্রেশ, কোথাও কোনো জায়গায় দাগ নাই। গাড়িটা চলেছে অনলি বারো হাজার কিলো। এই গাড়িটার দাম দেওয়া হয়েছে এক লক্ষ সত্তর হাজার টাকা।